বলো ভাই, হচ্ছে ক্যামেরা যখন চালু করবেন, আমরা হচ্ছে সবসময় মানে আমাদের স্ট্যান্ডার্ড আর কি, কে কি করে যায় না, কিন্তু আমরা সবসময় হচ্ছে পারফেক্ট হোয়াইট ব্যালেন্সে কাজ করি। মানে কোনো জায়গায় কাজ করতে গেলে অনেকে হয়তো যে প্রিসেটে দিয়ে নিজের মতো করে বানায় নেয়, কিন্তু আমরা হচ্ছে অলওয়েজ হোয়াইট ব্যালেন্সে কাজ করি। এখানে হোয়াইট ব্যালেন্সের আমাদের তিনটা হচ্ছে সুইচ দেওয়া আছে, বি, এ আর প্রিসেট। বিতে থাকে আমাদের অটো সেট করা আছে, মানে বিতে দিলে ও হচ্ছে এই যে অটো হোয়াইট ব্যালেন্স করে নিছে একটা, আর এতে দিলে আমরা হোয়াইট ব্যালেন্স করে নিতে পারি নিজের মতো করে।
আচ্ছা,
সেক্ষেত্রে হচ্ছে আইরিসটাকে অটোতে দিবেন, এই যে আইরিসটা অটোতে চলে
দাদা চলে গেছে।
দেখিনি ভাই।
আসছে, এটা চাপ দিয়ে ধরে রাখলে অটোতে চলে আসছে, যে এ লেখা আসছে। এরপর হচ্ছে করে এটাকে পুরো ব্লার করে দিবেন। এরপর হচ্ছে ডাব্লিউবি সেট যে বাটনটা, হোয়াইট ব্যালেন্স সেট, এটাতে চাপ দিলে এই যে হোয়াইট ব্যালেন্সটা হয়ে গেছে। এই হোয়াইট ব্যালেন্স হচ্ছে আমরা সবসময় কাজ করি, এর বাইরে মানে আন্দাজে কাজ করবেন না। ম্যানুয়াল করে দিলাম। এরপর হচ্ছে আমাদের লাইটটা হচ্ছে আমরা এখানে আইএসওতে কাজ করি। আইএসওর জন্য তিনটা এখানে আবার বাটন দেওয়া আছে ম্যানুয়াল, তো এলতে লো, মিডিয়াম আর হাই। এটা আপনি তিনটা সেট করে রাখতে পারেন চাইলে, ভিতর থেকে সেট করতে পারেন, এখান থেকে ওই যে আইএসও গেইনে চাপ দিয়ে এই যে সেট করতে পারেন, যে লোতে 250, ওকে, মিডিয়াম 1000। এই ধরেন মোটামুটি আপনার হচ্ছে ভিডিও করার জন্য মোটামুটি এটা ঠিক হয়ে গেল। ফোকাসে কাজ করি, অটো ফোকাসে আমরা একদম অ্যাভয়েড করি, কখনোই অটো ফোকাসে কাজ করবো না। একদম খুব রাফ অ্যান্ড টাফ সিচুয়েশন, লাইভের ভিতরে আসেন, মারামারি গ্যাঞ্জাম গ্রেনেড মারতেছে, ওই সময় আপনি হচ্ছে অটো ফোকাসে যাবেন।
আচ্ছা।
এই হচ্ছে এই যে আমাদের কার্ড স্লটে আমরা হচ্ছে কার্ড সবসময় এতে ইউজ করি, এটা অলওয়েজ ফাঁকা রাখি, কারণ দেখা গেছে এটা 5-7 বছর ইউজ করতে করতে আমাদের এটা নষ্ট হয়ে গেল, সেক্ষেত্রে আমরা এই জন্য দুটো ইউজ করি না, আমরা অলওয়েজ এ নাম্বার ইউজ করবো, ঠিক আছে।
আচ্ছা,
আর হচ্ছে অডিওর যে বিষয়টা, আমাদের এখানে অডিও চ্যানেল আছে 4টা, মানে 4টা আমরা ইনপুট দিতে পারবো, কিন্তু এইখানে আমাদের ম্যানুয়াল কন্ট্রোল আছে 2টা।
ভাই আমরা তো এখানে দুইটা ইনপুট দিতে পারবো, আর দুইটা কোথায় দিব?
আচ্ছা, এইখানে হচ্ছে আমরা চ্যানেল 2টা ইনপুট দিতে পারবো, এই যে মাইক দিতে পারবো, লাইন দিতে পারবো, আর 48 ভোল্টের ইয়া দিতে পারবো, Phantom পাওয়ার দিতে পারবো।
Phantom power.
তো এইটা হচ্ছে আমাদের দুইটা ইনপুট। এই যে 3 নাম্বারটা দেখতেছেন 3.5 মিলিমিটার একটা, আর এইখানে একটা শু মাইক আছে, এখানে আপনি শু মাইক লাগাতে পারবেন। তো টোটাল 4টা ইনপুট, সেটার 4টা ইনপুটের চ্যানেল 1 2 3 4 এর চ্যানেল 1 আর 2 এর যে কন্ট্রোলটা সেটা এখানে আছে।
তার মানে বলতে পারি এই দুইটার কন্ট্রোলটাই আছে শুধু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চ্যানেল 1 2, এই যে 1 2, এই যে 1 আর 2,
হুম,
1 আর 2
তাহলে এই দুইটার কন্ট্রোল।
1 আর 2 এর 1 আর 2 এর কন্ট্রোলটা হচ্ছে এখানে।
কন্ট্রোল এখানে এখানে আছে।
আচ্ছা, এখন আমরা এখানে কি করি, এটা হচ্ছে চ্যানেল 2 যেটা আমরা সারফেস সাউন্ডটা রেকর্ড দিচ্ছি। আচ্ছা, ভেতর থেকে দেখালে জিনিসটা ইজি হবে।
এই যে অডিও ইনপুটে ইনপুট যে ওয়ানটা, চ্যানেল ওয়ানে আমরা ইনপুট ওয়ান অর্থাৎ যে এটা রাখছি, এই জন্য আমরা যখন বুম ইউজ করবো অলওয়েজ বুমের যে রিসিভারটা এটা ইনপুট ওয়ানে দিব। তো ইনপুট ওয়ান আর চ্যানেল 2 ইন্টারনাল মাইক এখানে যেটা আছে সারফেস সাউন্ডের জন্য, অর্থাৎ এই দুইটার কন্ট্রোল আমরা এখানে পাইতেছি। তো ইনপুট ওয়ান যেহেতু আমাদের এইটা, এটা আমরা ম্যানুয়ালে রাখবো।
তাহলে আমরা কন্ট্রোল করবো ইনপুট ওয়ানটারে,
হ্যাঁ হ্যাঁ, কন্ট্রোল ইনপুট ওয়ানে ম্যানুয়ালে রাখবো আমাদের প্রয়োজন অনুযায়ী। হ্যাঁ, এটা একেবারে 10-এ রাখবো না, কারণ হচ্ছে আমাদের দেখা গেছে ইমার্জেন্সি সিচুয়েশনে আসি, হঠাৎ করে আমার সাউন্ড বাড়াইতে হবে। এটা 10-এ থাকলে আপনি ইমার্জেন্সি বাড়াতে পারবেন না, ভিতরে ঢুকে ঘাটাঘাটি করে বাড়াইতে হবে। এই জন্য আমরা এটা চেষ্টা করবো 5, 6, 7-এর ভিতর রেখে
যখন বাড়ানো লাগবে তখন যেন বাড়াইতে পারি।
অন্য জায়গা থেকে কন্ট্রোল করে রাখতে, যাতে ভালো লাগলে। আর এই যে যেটা চ্যানেল 2 সারফেস, এটা অটোতে রাখতেছি, আচ্ছা, এখানে বেশি একটা হাত দিচ্ছি না। কিন্তু আপাতত যতদিন আমাদের PCR MCR না আসতেছে, এখানে হচ্ছে আমাদের ডিজিটালে যে আমরা লাইভটা দিই ওইখানে চ্যানেল 1 2 আলাদা করে ওরা কন্ট্রোল করতে পারে না। এই জন্য লাইভে যখন যাবেন তখন এটাকে ম্যানুয়াল করে 0 করে দিবেন, যাতে সারফেস সাউন্ডটা না আসে।
কিন্তু রেকর্ডিংয়ের সময় আবার কিন্তু এটা অটো করে তারপর আপনার রেকর্ড করতে হবে।
হ্যাঁ, এই জন্য খুব সচেতন থাকতে হবে। জাস্ট লাইভে যাওয়ার আগে ম্যানুয়ালে 0, লাইভ শেষ হয়ে গেলে আবার অটোতে দিয়ে কাজ হয়ে গেছে, ঠিক আছে। আর আমরা হচ্ছে ইনপুট ওয়ানের যে রেফারেন্সটা, এটা আমরা মোটামুটি 50-এ রাখলে ভালো একটা আউটপুট পাই। আমাদের আগের যে বুমটা ছিল তখন আমরা 60-এ রাখতাম, তো বুম আমরা চেঞ্জ করার পর 50-এ রাখলে একটা মোটামুটি ভালো ইয়ে পাওয়া যায়। আর এখানে অডিওর যে সেট আপ আছে, এটা আমরা এত যেটাতে কাজ করতেছি এটা একটু দেখে রাখবেন। এই যে ইনপুট 1 50, ইনপুট 2তেও 50, 4 dB, এগুলোতে হাত দেওয়ার মোটামুটি দরকার নেই। আপনি জাস্ট এইটা সাউন্ড যদি